Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
ভাতার
হ্যাঁ কার ভাতার
কাল আলা কি সিধে কইছে তোমার ভাতার
ওই কাইলে ব্যস্ত কোটাই মুখ ধরি যাত রে উইয়ে রে আজকে ফেপড়া চাডি মাছকে ওই কুত্তের ব্যবসা আছে রে গেরুয়া গলাম কত রে কার কাস্টমার
ব্যাগ ছোয়া হয় আস্তে আইসে ওই দি ওটা বুঝি ওই শোন, ওটা কাস্টমার তোলে তোলে ঘুরে দি বয়সের কাস্টমার জানাছি।
ও মা কাইল বাপ
ওই ঘুরে দি পাশাটা ঘুরে তো না থাকিস তো তোর ভূমিকম্পটা সার।
ও রে কি হচ্ছে রে তো
এই
এই হচ্ছে নে বন্ধ।
হ্যাঁ চল আলা
আরে আরে কুম্পাকে ডাকাই রে
এই এদি যা
ভাইমা
কাইন্দা তোমরাই ডাকান।
ওই যে ইমলে ইমলে নোয়াই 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 ওই যে উমলাই ডালো ধার দিয়ে আছে।
ও মা মাসি সরম খাইছে রয়। আরে বাবা কাই তুই রে বা তোর বাড়ি কোডাই তোর ঘর কোডাই তোর বাপ কার বেডি কত
আমার চেনেন নাই? ও ভাই, সে কার বাপ কার বেটি কি কয়?
কিতে বাবা তুই কাও তুই দা কোন দিন তোক দেখনু তা মুই চিনে পাম না।
মোক চেনেন নাই?
কার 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 বাড়ি
শোনো, এই একটা কেস।
ওই শোনো মুই দেখতাম কুড়াই জানেন ওই না ঢোল লাঙে খাবি না
কোটাই
ও ভাই, ও ভাই, একটা কেস আছে ভাই।
ছাগলের বিয়া।
ওই বাদিয়ে কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই, একটা কেস আছে, একটা কেস আছে।
ও মা কি আছে? ও মা রয় ওই ধরে গলাই ধরে
ও
ও ভাই,
আরে কি হল
ওই আইসে বাড়ি
ও ভাই, ও ভাইমা, শোনো শোনো, আচ্ছা কেসের কথা শুনি এখন লাগাইলেন কে?
কে কেচের বিক্রি হচ্ছে ডাই।
শোনো, এখন করবেন কেতা?
ওই বা মাথা কিন্তু আঞ্চাল উঠে এটা ভাঙবে পায়।
আচ্ছা আচ্ছা, শোনো, আমার ভাই একটা ডেলিভারি কেস আছে।
হ্যাঁ রে ওমার কিসে গবলি ডেলি আনছিস
বগলি গেলে ডেলিভারি।
এটা ওমার গবলি ডেলি আমরা কি করি না?
আরে বুঝিস নাই, একটা মানুষ দুইটি হবে,
এ বাবু এই ঝাপে দাও ঢাউয়ের গাছ হচ্ছে।
তাছাড়া উপায় নাই দি। চল
হয় বা আসে হামলা উগলে খড়ি তো খাই
শোনো, আইসো
এরা গেতে গেতে আনন্দ করতে না যাই।
তোর আনন্দ ভাসছে তুই ক।
আইসো
ওই দেখ মুখ টাহা দেখবা নাকি।
আইসো, তাড়াতাড়ি আইসো।
ও সাহারিলেন মোহন মাহারে বন্ধু ধহা
অতি চাপে
কথা ধরি। ওরে দিহীন কইছে হাসিয়া কথা এলা
ওই দেখা তো ঠক ঠকাম তো ঠক ঠকাম।
ওই শোনো শোনো, একটু এসো, একটু এসো। বোতল, ওটা বোতল।
ও মা ধরছং, মা ধরছং।
তাই নাকি?
হ্যাঁ।
প্রেমের জ্বালা বড় জ্বালা।
ওই আচার আচার আচার, ওই আচার।
কি
ওই জারুয়ানি তোর ওই নাঙ্গে ভাতারে এক পালা।
ওই বুঝিস না, প্রেমের জ্বালা বড় জ্বালা।
এ তুই এই বয়সে বি প্রেমত পড়ছিস?
কি সেই প্রেম করছে
এ যে একটা খোসখোসা দেখুন, দেখিস না চেহারা কি করছে, খাচ্ছে আর খাচ্ছে, এলা ভোকত নাগিয়েছে, একে মান্ডাকে বেতেন নাটি ভাঙো।
ওই মুখ সেই আদর করে, ওই দি ওই না মুখ সেই আদর করে, প্রতিদিন দুইটা করে মিশিয়ে
হ্যাঁ ও ধাইমা শোনো, যাওয়া হবে একটা মানুষ দুইটা করা হবে, একটা মানুষ দুইটা করা হবে।
ওটাই যায়। কি কলু? হ্যাঁ রে মুখে ঘুমানছে কি কয় রে?
তোকে তোকে কবা লাগছে। আরে ডেলিভারি
ও কিসে গবরি ঢেলি রে, ওই কি কয়?
ও ভাই
ও ভাই শোনো,
বাবা একটু সইয়ে কম শোনো, কানত বাল করি কত কি হয়েছে?
আরে বলতে ভালো করি।
ভাই বুঝছেন, ওইটি ওইটি
বাবা ওতে ও বা মন নাম সুমন্তি ধাই নামে শুভ ধারা।
আয় তো
ও বা ইচ্ছে করি খসপার পাংমি ওই আসমানেরও তারা, ওই তারা, ওই তারা, ওই তারা।
সবাই শোনো, এই মুহূর্তে যাওয়া হবে চম্পকনগর।
হ্যাঁ হ্যাঁ ভাই কাই ভাই। হ্যাঁ
এই এটা তোমার কি হয় দেখো তোমার নাতিকে চলো।
ওই তো নাতি, এটা মোর নাতি হয়।
নাতি না নাতনি?
হ্যাঁ না নাতি এটা।
না আগেন।
হ্যাঁ
আচ্ছা তোমরা বলে কিসের ভাই বোন বলে তোমরা?
আচ্ছা, মুই তো নয়, মোর নাতি হয়। ইয়ের মতো আরো একটা ইয়ে ভাই আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা তোমরা এই মায়ের গর্ভত বলে একসাথে ছিলেন দুজনে একসাথে, তোমার ভাইয়ের এই অবস্থা কারণটা কি?
এই ভাই একসাথে আসলাম তো। হ্যাঁ আচ্ছা ভাইয়ের এই অবস্থাকে তাহলে কম শোনো, আমরা দুইজন কিন্তু জামা জামতিয়ে জামতিয়ে।
আচ্ছা কোন তো দেখি কি করেছে। জামা মানে ও জমজ।
হ্যাঁ তা এই কিন্তু মো বড় আর মুই ছোট।
আচ্ছা তুমি ছোট বড়।
এই বড়।
আচ্ছা
এই দেখো শালার বেটা সেই খারাপ, ওই শালার বেটা হয় মোর।
শালার বেটা।
এই কি করছে জানছিস দাদা? চুপিয়ে চুপি যাও বাবার সাথে মোবাইলে কথা কয়, মার পেট থাকি।
আচ্ছা মার গর্ভ থেকে।
হ্যাঁ মুইও তো কম তালাক নোয়া।
আচ্ছা চালাক চালাক চালাক।
হ্যাঁ হ্যাঁ সেই তালাক। তা মুইও আচং বলে এই কার সাথে রে কথা কয়, দিদিয়ালোর মত নাই।
ওই বাবা, ওই এই যে তোমার বাড়ি, এই আছে ধরতে খালাস করি রে।
এই বাড়ি আয়।
ইয়ে
ও দাইমা, ও এটা কি করলেন তোমরা?
ইয়ে পেটত পারে সবা বাইর করি কিছু মোর কোনো অস্ত্র পাতি আছে মনে পাওয়াই অস্ত্র।
পেটত পরে সব বের করলেন, অস্ত্র নেই তোমার ঠেল। তোমরা কেমন করে পান খালাস করো?
ওই ওই কোটাই রে কি বাপরে বাবা, এ মালা পড়ছে রে, এ মালা পড়ছে কি করম?
ও দাইমা, ও দাইমা,
আচ্ছা দাইমা, তোমার কোনো হাতিয়ার আনছে?
হয়েছে বিড়ি।
হয়নি হয়নি তোরা মনে
ওই ধরে ও মা,
আসন দি কি হল দি
ওই দাঁড়িয়ে নিয়ে এই কুয়াতি ভালো রে।
তখনে কইছ তুই তুই খাওয়া।